লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অজন্তা ঝাঁপিকে বলছে, আমি কিছুতেই বলবো না, তোর বলে খুব ক্যালমা, তো দেখি তুই কী করে খুঁজে বের করিস। এ দেখ, আমি গিয়ে সোফাতে বসলাম, মুখে কুলু পেটে দিলাম, আমি কিছুতেই বলবো না, তোর ক্ষমতা থাকলে তুই যা কাসাইকে গিয়ে খুঁজে নিয়ে আয়। তখন ঝাঁপি বলে, আচ্ছা বলবে না তো ঠিক আছে, আমিও কিন্তু ঝাঁপি সরকার, আমি যখন কথা দিয়েছি যে নীলু আর কাসাইদের বিয়ে হবে তখন হবে, যেভাবে হোক আমি বের করে নিয়ে আসবোই। আর তখন বলে দিচ্ছি কিন্তু শোনো, আমি যদি কিছু করি তাহলে তুমি কিন্তু কিছু বলতে পারবে না, তুমি নিজের চোখে কিন্তু দেখলে সবটাই কিন্তু। তখন কাসাই এর কোথায় আছে না পাওয়ায় ঝাঁপি তখন ছুটে যায় ও শাশুড়ি মায়ের কাছে আর গিয়ে মোবাইলটা কেড়ে নেয়। আর তখন অজান্তা ঝাঁপির পিছু পিছু ঘুরে বেড়ায় মোবাইল দিয়ে বলে। আর তখন ঝাঁপি মোবাইলটা কল লিস্ট চেক করলে দেখে যে ইনকার মাকে ফোন করেছে। আর তখন দীপকে দেখায়, দেখো তোমার মা কার সঙ্গে কথা বলেছে, লাস্ট কল কিন্তু ওই ইনকার মায়ের সঙ্গে কথা বলেছে। আমি জানতাম যে ওই মেয়ে আছে এর পিছনে, নাহলে এমনি এমনি করতে পারবে না খো জেঠিমা, জেঠিমা কারোর সাহায্য ছাড়া এত বড় কাজ কিছুতেই করতে পারে না খো। তখন দীপ বলে, মা তুমি এসব কী করেছো? তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি জানতাম, কিন্তু এসব কথা বলে আমাদের সময় নষ্ট করলে হবে না, এখনই আমাকে যেতে হবে, এসো বলে ঝাঁপি সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ইনকার মা মোবাইল খোঁচায় আর ঠিক তখনই এসে ঝাঁপি কলিং বেল বাজায়। তখন ইনকার মা বলে, এখনও বা কে আসলো বলে যে দরজাটা খুলে অমনি দীপ আর ঝাঁপি ঘরে ঢুকে চলে আসে। আর এসে বলে, কাসাইদি কোথায় বলে ঝাঁপি সারা ফ্ল্যাট খুঁজে বের করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন এসে বলে, আমি কোথাও খুঁজে পেলাম না এখানে, আপনি বলবেন কি কোথায় আছে? তখন দীপ বলে, আপনি বলে দেন আন্টি প্লিজ, কাসাইকে যদি না নিয়ে যেতে পারি ঠিক সময়ে দত্তবাড়ির লোকেরা পৌঁছে যাবে আর আমার বোনটা লগ্নভ্রষ্ট হবে, আমি জানি আপনি সবটাই জানেন। তখন ইনকার মা বলে, আমি কিছু জানি না। তখন ঝাঁপি বলে, এইভাবে ভদ্রভাবে কথা বলে এসব মেয়েদের কাছ থেকে কিছু বের করতে পারবে না, আমি বলে দিচ্ছি কিন্তু আপনি বললে বলুন, নাহলে কিন্তু এর ফল ভালো হবে না কো। তখন ইনকার মা বলে, এই ঝাঁপি তুমি আঙুল তুলে কার দিকে কথা বলছো, দেখবে এখনই পুলিশকে খবর দেবো। তখন ঝাঁপি বলে, পুলিশকে খবর দিবেন? দেন না, পুলিশ আসুক, পুলিশ এসে নিজে থেকে সব কিছু বের করুক, তাহলে বুঝে যাবো যে কে কী করছে। তা আপনি পারবেন পুলিশকে ফোন করতে? পারবেন না তো, আমি জানি, কারণ এই কাজটা আপনি করেছেন তাই। তখন দীপ বলে, এ ঝাঁপি তুই একটু চুপ কর, চল এসব দেখে আমাদের লাভ নাই, এখন আমাদেরকে কাসাইকে খুঁজে বের করতে হবে। তখন ঝাঁপি বলে, ঠিকই বলেছো তুমি, চলো আমরা যাই বলে ঝাঁপি আবার ঘুরে এসে ইনকার মাকে বলে, শুনুন যদি কাসাইদিকে ঠিক টাইমে খুঁজে বের করতে না পারি তাহলে আপনার ফল কিন্তু ভালো হবে না, এটা কিন্তু মাথা আপনি ভালো করে ঢুকিয়ে নেন বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ঝুমা কাসাইকে আটকে রেখেছে, আর সেখানে ঝুমা আর ওর ভালোবাসা বুলেট সেখানে নাচ গান করছে। আর তখন কাসাই বলছে, ঝুমা তুই কেন আমাকে এখানে আটকে রেখেছিস, আমাকে ছেড়ে দে। তখন ঝুমা বলছে, আর তো আধ ঘন্টা কাসাইদি, তুমি একটু প্লিজ ওখানে চুপচাপ বসো। তখন কাসাই বলে, শোন ঝাঁপি যদি জানতে পারে একবার, তাহলে কিন্তু তুই বুঝতে পারছিস তোর অবস্থা কি করবে। তখন ঝুমা বলে, ঝাঁপি তো জানতে পারবে না যে তুমি আমার কাছে আছো, তা কী করে জানবে? তখন কাসাই বলে, ঠিক জানতে পারবে, আর সেদিন তোকে মারতে মারতে ও রেখেছিল, এবার কিন্তু তোকে রাখবে না, এটুকু তুই মাথায় খুব ভালোভাবে ঢুকে রে। তখন ঝুমা বলে, যতক্ষণে জানতে পারবে ততক্ষণে তোমার বিয়ে লগ্ন পার হয়ে যাবে, আর ততক্ষণে আমি এই বর্ধমান শহর থেকে পালিয়ে যাব। ঠিক তখনই সেখানে কাঁসাইয়ের কাছে চলে আসে ঝাঁপি আর দীপ, আর এসে বলে, কি বলছিলি তোরা জানো, এখান থেকে পালিয়ে যাবি তাই না? দেখ এবার তোদের অবস্থা কি করি, বলে একটা অজ্ঞান করা স্প্রে ছুটে দেয়, আর তখন ওরা অজ্ঞান হয়ে মাটিতে লুটে পড়ে। তখন ঝাঁপি বলে, দেখ এবার কি অবস্থা করলাম, তোদের সঙ্গে এত ফাইট করার মতো সময় নেই আমার, তাই তোদেরকে এখন এ পর্যন্ত রাখলাম, পরে তোদের সঙ্গে বোঝাপড়া আমি ঠিক করে নেব। এদিকে দীপ কাঁসাইকে ছাড়ায়, আর তখন কাঁসাই দীপকে জড়িয়ে ধরে আর কান্নাকাটি করে। তখন দীপ বলে, আর চিন্তা নেই তো বোন, আমি তো চলে এসেছি, একদম চিন্তা করতে হবে না, সবটাই ঠিকঠাক তোর ভালো হবে। তখন ঝাঁপিকে জড়িয়ে ধরে ঝাঁপি বলে, এত কান্নাকাটি করছো কেন, নীলুদা ওখানে তোমার জন্য অপেক্ষা করছে। তখন কাঁসাই বলে, আচ্ছা তুই কী করে জানলি যে ঝুমা আমাকে নিয়ে এসেছে? তখন ঝাঁপি ভাবতে থাকে যে আমি যখন ওদের বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ওর গায়ে ওড়নাটা দেখেছিলাম, আর মনে হচ্ছিলো যে ওই ওড়নাটা আমি কোথায় দেখেছি। ঠিক তখনই মনে পড়লো আমি যেদিন ওকে মারছিলাম তখন ওর গায়ে, ঝুমার গায়ে এই ওড়নাটাই ছিল, আর তাই দেখে আমি মনে করেছি। কিন্তু হ্যাঁ, এত কথা বলার এখনও সময় নেই, ওরা তো অনেক প্ল্যান করলে, এখন আমাদেরকে এদিক থেকে যেতে হবে। অন্যদিকে দেখা যায় যে পুরোহিত মশাই বলে, আপনারা কি বিয়েটা দিবেন নাকি লগ্ন পার হয়ে যাবে, না আমি কিন্তু চলে যাব। তখন দীপের বাবা বলে, থামুন তো মশাই, দত্তবাড়ির লোকেরা এখনই হামলা দিবে, আর আপনি এখন। এদিকে দীপের ঠাম্মি বলে, বড় বৌমা তুমি এখনও মুখে কুলু পেটে বসে থাকবে? তুমি বলবে না যে মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে, তারপরও তুমি কীরকম মাগো যে তুমি এখন পর্যন্ত বলছো না খো? তখন বলে, আমি বললাম তো আমি বলবো না, তারপর আপনি বারবার একই কথা কেন বলছেন বলুন তো? আর আপনার ঝাঁপি বা কোথায়? বড় বড় লেকচার দিয়ে এখান থেকে গেল যে আজকে নাকি কাঁসারে নীলু বিয়ে দিয়েই ছাড়বে, তাহলে কই সে তো আসতে পারলো না এখানকারে। তখন বলে, কিন্তু তুমি তো বলো যে কোথায় রেখেছো তা তুমি কেন বলছো না খো? দেখছো মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাচ্ছে, তারপর কেন বলছো না? তখন সেখানে দীপের বাবা যায় অজন্তার কাছে আর বলে, বলো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, আমার মেয়েটা যদি লগ্নভ্রষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে ছাড়বো না, এটা মাথায় রেখো। তখন নীলু বলে, আপনারা থামুন, আমাকে এখনই যেতে হবে ওকে খুঁজতে কাঁসাইকে। আর তখন দীপের ছোটকা স্যার বলে, তুমি কোথায় আছো বিয়ে পিড়ির থেকে, তোমাকে কোথাও যেতে হবে না, এখানে বসো। তখন বলে, না আমাকে যেভাবেই হোক কাঁসাইকে খুঁজে বের করতেই হবে। ঠিক তখনই ঝাঁপি বলে, নীলুদা তোমাকে কোথাও যেতে হবে না, আমরা কাঁসাইকে নিয়ে চলে এসেছি। আর এদিকে তখন অজন্তা অবাক হয়ে যায়। আর তখন দীপের বাবা ওখানে দাঁড়িয়ে কান্না করলে বলে, দীপ পেয়েছিস তুই? হ্যাঁ বাবা আমি এনেছি কাঁসাইকে। তখন কাঁসাই ছুটে এসে ওর বাবাকে জোরে ধরে আর কান্না করতে থাকে। তখন বাড়িতে সবাই জিজ্ঞাসা করে, আচ্ছা কোথায় ছিল ও? তখন ঝাঁপি বলে, ওকে নিয়ে গেছিলো ঝুমার কাছে ও বন্দি ছিল। আর এই সব কিছু প্ল্যান করেছিল ইনকার মা, আর তার সাথে সহায় দিয়েছে আমাদের জেঠিমা। একবার খারাপও লাগলো না, ওকে অজ্ঞান করে এখান থেকে তুলে নিয়ে গেছে। একবার মনে হলো না, এখন ডক্টররাও সচরাচর অপারেশন করার আগেও কিন্তু অজ্ঞান করতে চাইছে না ওদেরকে। হ্যাঁ, খুব জরুরি না হলে ওরা করছে না। কিন্তু তুমি মা হয়ে কী করে পারলে গো? যদি একবার ডোজটা এদিক ওদিক হয়ে যেত, তোমার মেয়ের যদি জ্ঞান না ফিরতো, তুমি কি করতে পারতে? নিজের মেয়েকে তুমি নিজের মনকে ক্ষমা করতে? ঠিক তখনই দীপের বাবা যায় আর বলে, তুমি আমার জানের কলিজাকে তুমি এত বড় শাস্তি দিয়েছো, ওকে তুমি অজ্ঞান করে রেখেছিলে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না অজন্তা, বলে ওকে মারতে যায়। আর ঠিক তখনই ঝাঁপি ওর শ্বশুরমশাই হাতটা ধরে নেয়। আর তখন অজন্তা বলে, দীপের বাবা তুমি আমার গায়ে হাত তুলতে যাচ্ছিলে? তখন দীপের ঠাম্মি বলে, হ্যাঁ এমনি তো গায়ে হাত তুলছিল না, যে ও জানে প্রাণ, তাকে তুমি অজ্ঞান করে একটা মেয়ের কাছে পাঠিয়ে দিচ্ছ, আর তোমাকে মারবে না তো কী করবে? ঠিকই করেছে, মনে তো হচ্ছে আমি তোমাকে দু চার ঘা দিয়ে দিই। তখন ঝাঁপি বলে, বাবা এসব এখন থাক, আপনি শান্ত হও, এখন আগে ওদের বিয়েটা দিয়ে দিতে হবে, যখন তখন ওরা কিন্তু চলে আসতে পারে। তখন চুন্নি ঝাঁপিকে বলে, আজকে আমাদের দিদিভাইয়ের বিয়ে, আর তোরা এভাবে থাকবি? তোরা একটু সাজুগুজু রেডি করবি না? তখন বলে, হ্যাঁ অবশ্যই করবো, তার আগে দরজাটা লাগিয়ে দিয়ে যায়। তখন দীপ দরজাটা লাগিয়ে দিয়ে ঘরে যায় আর সেখান থেকে রেডি হয়ে চলে আসে। তখন কাঁসাই আর নীলুকে ছাদনাতলায় নিয়ে যায় আর সবাই মিলে তখন ওখানে দেখতে থাকে ওদের বিয়ে। আর তখন ওরা মালা বদল করতে থাকে। আর মালা বদল হয়ে গেলে তখন ওদেরকে বলে এবার একসাথে সম্প্রদান করতে হবে। তখন ওর বাবা এসে ওদেরকে সম্প্রদান করে দেয়। এদিকে কাঁসাই আর নীলু দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আর ওরা মিষ্টি মিষ্টি হাসতে থাকে। এদিকে নীলু আর কাঁসাইয়ের বিয়ে দেখে ঝাঁপি আর দীপ, আর বলে, হ্যাঁ বিয়ের আগে আর সিঁদুর পরার আগে আমি কোনো রিস্ক নিতে চাই না, তাই আমি দরজার ওখানে দাঁড়াচ্ছি ঝাঁপি, তুই এদিকটা সেরে ফেল। তখন দীপ ওখানকার দরজার ওখানে দাঁড়িয়ে আছে। এদিকে ঝাঁপি বারবার কেড়ে নীলুকে বলছে, তুমি তাড়াতাড়ি করে যেভাবেই হোক সিঁদুরটা পরিয়ে দেবে। তাই বলে ওদেরকে গাঁট ছোঁয়াটা বেঁধে দিচ্ছে। তারপর ওরা সাত পাক ঘুরে খই মুড়ি আগুনে দিয়ে তারপরে ওদের সিঁদুরটা পরাবে। আর দীপ এদিকে বলছে, তাড়াতাড়ি কর ঝাঁপি, আর কতক্ষণ লাগবে তোদের এসব করতে? তখন বলছে, দাঁড়াও একটু তো সময় লাগবে নাকি। ঠিক তখনই দত্তবাড়ি থেকে সবাই চলে এসেছে আর বলছে, এই দীপ দরজাটা খুল কিন্তু, এই নীলু তুই কিছুতেই বিয়ে করবি না। এদিকে বারবার করে দীপ বলছে, কী রে তোরা বিয়েটা দে তারপর। তখন অজয় সবাই যায় ওখানে আর দরজাটাকে জোরে চাপিয়ে ধরে থাকে। আর এদিকে বারবার করে ঝাঁপি বলছে, নীলুদা তুমি তাড়াতাড়ি সিঁদুরটা পরে দাও, একবার সিঁদুরটা দান হয়ে গেলে কিন্তু ওরা তোমার বিয়েটা ভাঙতে পারবে না। তখন ও ঠামি বলছে, এভাবে বিয়ে হয় না, ও সিঁদুর দিয়ে বিয়ে হবে না, আমাদের মা ছাড়া লক্ষ্মীর পায়ের আশীর্বাদের সিঁদুর দিয়ে বিয়ে করতে হবে। তখন ঝাঁপি বলে, তাহলে সিঁদুরটা দাও। তখন ও ঠাম্মি সিঁদুরটা নিয়ে এসে আর দেয়। তখন সিঁদুরের কৌটোটা খুলতে না পারে, ঠিক তখনই চলে আসে সেখানে চঞ্চল আর এসে বলছে, ভাই এই বিয়েটা তুই করিস না, তুই ছাড় নীলু। তখন বলে যে না আমি এই বিয়েটা করব। তখন ওরা সবাই মিলে সবাইকে ধরে থাকছে। আর এদিকে চঞ্চল হাত থেকে সিঁদুরের কৌটোটা ঝাঁপি কেড়ে নেয়। আর কেড়ে নিয়ে তখন চঞ্চল সিঁদুরের কৌটোটা ছুঁড়ে ফেলে দিতে ফেলে দেয়। আর ঠিক তখনই দীপ সিঁদুরের কৌটোটা অমনি ধরে ফেলে আর তখন উঠে সিঁদুরের কৌটোটা দেয়। আর তখন দীপের বাবা বলে, বাহ, সত্যি তুই বাপের বেটা, তুই পেরেছিস, এসব বলে। তখন সিঁদুরের কৌটোটা নীলুকে দেয় আর বলে, তুই সিঁদুরটা পরে দে, তাড়াতাড়ি তুই সিঁদুরটা পরে দে, আর কোনো দিকে তাকাস না খো। তখন চঞ্চল বলে, দেখ নীলু, তুই কিছুতেই কিন্তু সিঁদুর পরাবি না। তখন দীপ বলে, সিঁদুরটা তুই তাড়াতাড়ি পরে দে, আমি দেখছি তোকে কে আটকাচ্ছে এই বিয়ে থেকে। তখন নীলু সিঁদুরের কৌটোটা হাতে নেয়। এদিকে নীলুর মা বলে, শোন, তুই যদি ওই সিঁদুরটা পরাচ্ছিস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি। তখন অজন্তা বলছে, বাহ, কী সুন্দর কথাটা বলেছে, বিয়েটা কি হয়ে যাবে আমি কি ঠিক বুঝতে পারছি না কো। অজন্তা চাইছে এখনও যাতে বিয়েটা না হোক, একবার যাতে বিয়েটা আটকে যায়। তখন নীলু সিঁদুরের কৌটোটা নিয়ে উঠে দাঁড়ায়। তখন কাসাই বলে, নীলু তুমি উঠছো কেন, তুমি আমাকে সিঁদুরটা পরাবে না খো? তখন নীলুর বাবা বলে, তুই সিঁদুরটা পরাইস না খো নীলু। তখন ঝাঁপি বলে, নীলুদা তুমি উঠলে কেন, তুমি সিঁদুরটা তাড়াতাড়ি করে পরে দাও, কেন তুমি পরাচ্ছ না? আগাম পর্বে দেখতে হবে যে নীলুর দাদা চঞ্চল বলছে, তুই সিঁদুরটা পরাস না, আর যদি সিঁদুরটা পরাস তাহলে কিন্তু আমি তোদেরকে তেজ্যপুত্র করব। তখন নীলু বলে, একতরফা কখনো তেজ্যপুত্র হয় না দাদা, দুই তরফা তেজ্যপুত্র হয়। তোরা কি আমাকে তেজ্যপুত্র করবি? আমি তোদেরকে তেজ্যপুত্র করলাম, যা এখান থেকে বেরিয়ে যা বলে নীলু কাঁসার মাথায় সিঁদুরটা পরে দিল। আর ওদের বিয়েটা সুসম্পন্ন হয়ে গেল। তখন বিয়েটা হয়ে গেলে সবাই বাড়ি চলে যায়। এদিকে কাঁসাইয়ের মা বলে, বিয়ের পরের দিন শ্বশুর বাড়িতে যায় মেয়ে, আর আমি এখানে দাঁড়িয়ে থাকি। কিন্তু না, একটা বদলে আর একটা আপদ জুটলো। তখন ঝাঁপি বলে, কেন ও যাবে শ্বশুর বাড়িতে, এখনই যাবে ঘর সংসার করতে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।